প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। গতকালকের মার্কেট দেখে আমি আমার হতাশা প্রকাশ করেছিলাম, এটা আপনারা সকলে অবগত, এবং এটাও বলেছিলাম যে মার্কেট কোনো প্রেতাত্মার উপর ভর করেই নেগেটিভ হয়েছে, কারণ গতকালকে নেগেটিভ হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু এই যে যেটা মার্কেটের ক্ষেত্রে ধ্রুব সত্য যে মার্কেট প্রতিনিয়ত পরিবর্তনশীল আর যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তিত হতে পারে, সেই ধারাই মার্কেট আসলে গতকালকেই পরিবর্তিত হয়েছিল। আর এর পরিবর্তন হওয়ার মূলে ছিল সেল প্রেশার। যাক, আলহামদুলিল্লাহ আজকে মার্কেট সেটা রিকভারি করেছে এবং সেল প্রেশার নামক প্রেতাত্মাকে দূরে সরিয়ে রেখে বায়ারদের জয় জয়কার হয়েছে। সেটাই আজকে মার্কেটে সেটাই পরিলক্ষিত হয়েছে। আজকে মার্কেটে 37.13 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়ে মোট সূচক দাঁড়িয়েছে ৫,৬২০.৯২। টাকার পরিমাণে লেনদেন হয়েছে ১,২৭৮.৬৪ কোটি, যা গতকালকে থেকে ৯৭ কোটি টাকা বেশি। আজকে অ্যাডভান্স ছিল ২২০টি, ডিক্লাইন ছিল ১৩১টি, আনচেঞ্জ ছিল ৪৭টি। আর হচ্ছে আপনার ব্লকের লেনদেন হয়েছে ৩৩টি কোম্পানি, টাকার পরিমাণে হচ্ছে ১৯.৬৭ কোটি। আজকে হচ্ছে টপ সেক্টর বাই গেইনারে যে পাঁচটি ছিল textile, engineering, bank, pharma and chemical, fuel and power. আর ভ্যালুতে ছিল pharma and chemical, engineering, bank, textile, food and allied. আজকে হচ্ছে ইন্ডেক্স মুভারে যে ১০টি ছিল সেগুলো হচ্ছে City Bank, Khan Brother, Pubali Bank, GP, Titas Gas, Prime Bank, Beacon Pharma, Robi, Rupali Bank, NBL. আর হচ্ছে আপনার নেগেটিভ ছিল হচ্ছে Walton, BRAC Bank, Square Pharma, Olympic, Renata, Bex Pharma, ব্যাটবিসি, National Life, Orient Infusion, SIBL. নেগেটিভে দেখতে পাচ্ছেন যে আসলে হেভিওয়েট কোম্পানিগুলোই আছে প্রথম সারির ভিতরে, আর পজিটিভে আছে খুব যে শক্তিশালী আছে তা কিন্তু না। এর ভিতরে আছে City Bank, Pubali Bank, GP, Prime Bank, এগুলোই বলা যায় যে আছে। এখন সামগ্রিক অবস্থায় আসলে যেটা দেখা যাচ্ছে, মার্কেট আজকে অত্যন্ত চমৎকারভাবে বাইব্যাকে ফিরেছে। এটা আলহামদুলিল্লাহ। আসলে এই সপ্তাহে আশা করা যায় যে এই সপ্তাহে এই ধারা অব্যাহত থাকবে এবং সামনে অব্যাহত থাকবে। এখন যদি সূচকের অবস্থানে আসি তাহলে বলবো যে মার্কেট এখান থেকে আসলে অনেক দূর যাবে ইনশাল্লাহ, কারণ মার্কেট তার যেটা ইয়ে ছিল, বাধা ছিল 5550 এই জোনটা, সেটা কিন্তু অতিক্রম করতে সক্ষম হয়েছে মার্কেট অত্যন্ত সক্রিয়ভাবে। যদিও গতকালকে একটা নেগেটিভ ধারা এসেছিল সেল প্রেশারের কারণে, কিন্তু সেটা আজকে ওভারকাম করতে সক্ষম হয়েছে বায়ারদের সক্রিয় ভূমিকার কারণে। এখন ইনশাল্লাহ আশা করা যায় যে মার্কেট এখান থেকে আসলে উপরের দিকে উঠবে। আর যদি সাপোর্ট হিসেবে ধরি তাহলে 5550, 5550। আর রেজিস্ট্যান্স আসলে এখান থেকে আমার মনে হয় না যে রেজিস্ট্যান্স আঁকাবুকি করার কোনো ইয়ে আছে, কারণ মার্কেট যে ধারা নিয়েছে আশা করা যায় যে মার্কেট এটা অব্যাহত রাখবে। আল্লাহ ভরসা। এখন দেখা যাক মার্কেট কোথায় যে দাঁড়ায়, আর মার্কেট যে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে এটাই আমরা প্রত্যাশা রাখি, কারণ বিনিয়োগকারী হিসেবে আমাদের আসলে প্রত্যাশা হচ্ছে মার্কেট স্থিতিশীলতা আর মার্কেটে সুশাসন প্রতিষ্ঠিত হওয়া এবং মার্কেট সামগ্রিকভাবে উন্নয়ন সাধন হওয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।